Arup Sen study centre উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। সকলকে সেখানে স্বাগত জানাচ্ছি। আজকে যে মূলত বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ক্লাস 12-এর বাংলার পাঠ্যাংশে একটি কবিতা আছে দিগ্বিজয়ের রূপকথা। তিনি লিখেছেন যিনি, তার নাম হচ্ছে নবনীতা দেবসেন। তো এই পাঠ্যাংশটি সামগ্রিক একটা ব্যাখ্যা নিয়ে আলোচনা করব এবং প্রতিটি লাইন বাই লাইন সেটা আমরা জানব। তো কবিতার প্রথমে আমরা দেখে নিই কি মূল প্রবেশে। কবিতার নাম দেওয়া হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা বা দিগ্বিজয়ের রূপকথা। লিখেছেন কে? নবনীতা দেবসেন। তো প্রথমে বলেছেন, রক্তে আমি রাজপুত্র হলেনি বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে দুয়োরানি দিলেন সাজিয়ে। কবচ কুণ্ডল নেই, ধনুক তূর্ণি শিরস্থান কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। তো কবি প্রথম লাইনে কি বলেছেন? রক্তে আমি রাজপুত্র। এই রাজপুত্র শব্দটা কিন্তু একটা নির্দিষ্ট লিঙ্গ এবং জেন্ডারকে বোঝায়। তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো তাহলে দেখতে পারবে রাজার ছেলেকে আমরা রাজপুত্র বলি, রাজার মেয়েকে কিন্তু আমরা রাজপুত্র বলি না, সেই ক্ষেত্রে আমরা বলি রাজকন্যা। তো এখানে এই কবিতাটা যিনি লিখেছেন নবনীতা দেবসেন, তিনি কিন্তু একজন মহিলা এবং একজন মহিলা হয়ে নিজেকে রাজকন্যা বলে রিপ্রেজেন্ট করছেন, রাজপুত্র কিন্তু বলছেন না। এবার কেন বলছেন না? প্রকৃতপক্ষে আমরা রূপকথার যে গল্পগুলো দেখি, যেমন তোমরা দেখেছো ছোটবেলাতে ঠাকুমার ঝুলি গল্পগুলো যেগুলো হয়েছে, তো সেখানে দেখি যে একজন রাজপুত্র থাকে যে অনেক সাহসী, যে অনেক বীর্যের অধিকারী, যে রাক্ষসদের হত্যা থেকে তাকে রক্ষা করতে পারে এবং সমস্ত কিছুকে জয় করতে পারে, সেরকম কিন্তু একজন রাজপুত্রকে আমরা সেখানে দেখতে পাই এবং দিগ্বিজয় ভ্রমণ করতে পারে। এবার দিগ্বিজয় কথার অর্থ কি? দিগ্বিজয় কথার অর্থ হলো দিক বিদিক ভ্রমণ করে বেড়ানো বা জিতে বেড়ানো। আমরা জানি যে আমাদের 10টা দিক আছে, তার মধ্যে 4টে দিককে আমরা বেশি গুরুত্ব দিই। তার মধ্যে কি? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই 4টে দিককে যে জয় করতে পারে, যে ভ্রমণ করতে পারে, সেটাকেই বলা হয়েছে দিগ্বিজয়। এবার নবনীতা দেবসেন বলেছেন যে দিগ্বিজয় ভ্রমণ করতে পারে এবং যে সমস্ত সাহসের অধিকারী হতে পারে, এবং আমরা কিন্তু সেই রূপকথার গল্পগুলোতে এটাও দেখেছি যে কোনো একটা রাজকন্যা বন্দী হয়ে আছে, সেখানে কিন্তু একটা রাজপুত্র যাচ্ছে তাকে উদ্ধার করতে। আমরা কিন্তু অনেক কমের ভাগ দেখেছি যে একজন রাজপুত্র মানে বন্দী হয়ে আছে আর একজন রাজকন্যা তাকে যাচ্ছে উদ্ধার করতে, এটা কিন্তু খুব কমের ভাগ আমরা দেখতে পাই। তো নবনীতা দেবসেন এখানে বোঝাতে চেয়েছেন যে যার মধ্যে সহ্য আছে, বীর্য আছে, নতুন কিছু করার ইচ্ছা আছে, তারা সকলেই কিন্তু রাজপুত্র হওয়ার যোগ্য। এবং তিনি বলেছেন যে আমি এই পৃথিবীতে কন্যা হয়ে এবং মহিলা হয়ে জন্মালেও আমি কিন্তু রাজপুত্র হওয়ার যোগ্য।
এবং তিনি বলেছেন আমার শিরায়, আমার শৌর্যে, বীর্যে কিন্তু রাজপুত্র হওয়ার ক্ষমতা আছে। এবং তারপরে কি বলেছেন? হলেনি বা দুঃখিনী জননী। এবং তিনি বলছেন যে তার মাতা অর্থাৎ মা দুঃখিনী। এটাও কিন্তু দেখো রূপকথার গল্পের মতো কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট। সেখানে আমরা দেখেছি দুটো রানী থাকে, সুয়ো রানী এবং দুয়ো রানী। সুয়ো কথার অর্থ কি? সুয়ো কথার অর্থ হলো যে ভালো, সবসময় সুখে থাকে, শান্তিতে থাকে, এরকম কিন্তু একটা রানীকে আমরা দেখেছি। আর দুয়ো কথার অর্থ কি? দুয়ো কথার অর্থ হলো যে সবসময় দুঃখিনী থাকে, দুঃখে থাকে, যাকে কেউ ভালোবাসে না, অবহেলা করে, এরকম কিন্তু একজন রানী থাকে। এবং তিনি বলছেন যে তার মা সেই রূপকথার গল্পের মতো একজন মহিলা বা নারী, যে কিন্তু দুঃখিনী। তারপরে লাইনে দেখো বলেছে দিক বিজয়ে যেতে হবে। বলছে যে আমাকে পৃথিবীটা ভ্রমণ করতে হবে, দিক বিদিক জয় করতে হবে। তারপরে বলেছেন দুরানি দিলেন সাজিয়ে। দুরানি মানে একটু আগে আমরা দেখলাম তার মা অর্থাৎ দুঃখিনী জননী, তার মা তার সন্তানকে দিগ্বিজয় যাওয়ার জন্য সাজিয়ে দিচ্ছেন। তারপরে বলেছেন কবচ কুণ্ডল নেই, ধনুক তূর্ণীর শিরস্থান কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। এবার যুদ্ধের জন্য তো অনেক কিছু অস্ত্র শস্ত্রের প্রয়োজন হয়। এবার আমরা একটু আগেই দেখলাম যে তাদের অবস্থা খুবই খারাপ এবং তারা দুঃখিনী, দরিদ্র, তারা এইসব যুদ্ধের জন্য সামগ্রী কোথায় পাবেন? তাদের কাছে না থাকাটাই স্বাভাবিক। তো যেসব সমস্ত জিনিসপত্র লাগে তাদের কাছে কিন্তু কিছুই ছিল না। এবার যেগুলো কথাগুলো বলা হয়েছে কবচ কুণ্ডল, ধনুক তূর্ণী, এইগুলোর প্রত্যেকটার অর্থ আমি এখন একটা একটা করে বলবো। এখানে বলা হয়েছে কবচ কুণ্ডল। কবচ হচ্ছে এমন একটা কি বলবো কোট বা জাতীয় কিছু একটা যেটা অভেদ্য, যেটা কিন্তু ভেদ করা যায় না, সমস্ত কিছু বিপদ থেকে তাকে রক্ষা করে। এটা রামায়ণে বা মহাভারতে কর্ণকে দেওয়া হয়েছিল। এবং তারপরে বলা হয়েছে ধনুক। ধনুক মানে হচ্ছে সাধারণ তীর ধনুক, আর তূর্ণীর মানে ধনুক যেটা পিঠে রাখা হয়, যেটার মধ্যে রাখে সেটাকেই তূর্ণী বলা হয়েছে। তারপরে একটা কথা বলা হয়েছে শিরস্থান। এবার শিরস্থান হচ্ছে একটা কি বলবো মাথা বাঁচাবার যন্ত্র। এবার উদাহরণস্বরূপ যদি আমরা বলি, আমরা দেখেছি যে বাইক চালাই, বাইক চালানোর সময় আমরা কি ব্যবহার করি? একটা হেলমেট আমরা কিন্তু ব্যবহার করি। এবার হেলমেটটা কেন ব্যবহার করি? যাতে আমাদের অ্যাক্সিডেন্ট বা কোনো ক্ষতি হলে আমাদের মাথায় কোনো রকম আঘাত না লাগে, সেই জন্যই কিন্তু আমরা হেলমেটটা ব্যবহার করি। তো সেরকম যুদ্ধের ক্ষেত্রেও তো অনেক রকম রক্ত, হানাহানি এসব সমস্ত কিছু হয়, তো সেখানে তার মাথায় যাতে কোনো রকম আঘাত না লাগে সেই জন্য কিন্তু শিরস্থানটা ব্যবহার করা যায়। তো সেই রকমও কিন্তু তার কাছে কিছুই ছিল না। তারপরে কি বলেছে? শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, অর্থাৎ তার মায়ের দেওয়া দুটো আশীর্বাদ স্বরূপ দুটি সরঞ্জাম ছিল। সেই আশীর্বাদ সরঞ্জামগুলি কি কি তারপরে অংশে বলা হয়েছে, চলো আমরা দেখে নিই। তারপরে বলেছে এক, এই জাদু অশ্ব। জাদু মানে আমরা সবাই জানি যে অলৌকিক, মানে তুমি যখন যেটা চাইবে তোমার চোখের সামনে সেটা এনে দিতে পারবে। আর অশ্ব মানে হচ্ছে ঘোড়া। তাহলে কি দাঁড়ালো? জাদু অশ্ব মানে জাদুর ঘোড়া।
তো তার মা তাকে একটা জাদু ঘোড়া দিয়েছিল। তারপরে কি বলেছে, মরুপথে সেই হয় উট, আকাশে পুস্তক, সপ্তডিঙা সাজে সিন্ধু জলে তেপান্তরে পক্ষীরাজ। মানে সেই জাদু অশ্ব অর্থাৎ সেই জাদু ঘোড়াটা যখন মরুপথে যায় তখন একটা উটে পরিণত হয়। আর আমরা তো সবাই জানি যে উটে বালিপ্রবণ অঞ্চল, সেখানে চলাফেরা করার জন্য উটই বেস্ট বা সেখানে ভালো চলাফেরা করতে পারে। সেই জন্য সে জাদু অশ্ব অর্থাৎ জাদু ঘোড়া যখন মরুপথে যেত তখন কিন্তু একটা উটে পরিণত হতো। তারপরে বলা হচ্ছে আকাশে পুষ্পক। পুষ্পক কি? পুষ্পক হলো কুবেরের একটা রথ বা রথ জাতীয় জিনিস, মানে যেটাতে তুমি আকাশে মানে উড়ে ভ্রমণ করতে পারবে বা এখান থেকে একটা অন্য গন্তব্যস্থলে তুমি যেতে পারবে দ্রুত। তো সেরকম একটা রথ কিন্তু সেই জাদু অশ্বটা যখন আকাশে যেত তখন কিন্তু একটা পুস্তক হয়ে যেত। তারপরে বলেছেন সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। এবার যখন সিন্ধু জলে পাড়ি দিত, মানে সিন্ধুতে জানি আমরা প্রচুর জল এবং অনেকটা অতিক্রম করতে হয় পথ, এবার সেই জাদু অশ্ব যখন সিন্ধু জলে যেত তখন কি হতো, একটা সপ্তডিঙা হতো। এবার বলি সপ্তডিঙা মানে কি? সপ্তডিঙা হচ্ছে সাতটি ডিঙা বা নৌকার সমাহার, মানে একত্রে যেটা হয় সেটাকেই বলা হয় সপ্তডিঙা। তো সেটাই কিন্তু সেই জাদু অশ্বটা পরিণত হতো। তারপরে বলা হয়েছে তেপান্তরে পক্ষীরাজ। তেপান্তরের মাঠের কথা কিন্তু আমরা রূপকথার গল্পগুলোতে শুনেছি আগেই। তো সেখানে দেখেছি মাঠের পর মাঠ হেঁটে কিন্তু আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়। তো সেখানে সে জাদু ঘোড়াটা অর্থাৎ সেই জাদু অশ্ব সেখানে কিন্তু পক্ষীরাজ হয়ে যেত। এবার সেখানে সে খুব ভালোভাবে চলাচল করতে পারতো। তার নাম রেখেছি বিশ্বাস। এবার কিন্তু বলছে এই সমস্ত কিছু এতক্ষণ যে কথাগুলো বললো যে মরুপথে উট হয়ে যায়, আকাশে পুষ্পক হয়ে যায়, তারপরে সিন্ধু জলে সপ্তডিঙা হয়ে যায়, তেপান্তরে পক্ষীরাজ হয়ে যায়, এই সমস্ত কিছুর সে নাম রেখেছে বিশ্বাস। এবার তোমাদের মনে হতে পারে যে মনে একটা প্রশ্ন আসতেই পারে যে তার মা তো দেখলাম একটু আগেই দুঃখিনী জননী, তো তার মায়ের কাছে এরকম একটা জাদু অশ্ব বা জাদু ঘোড়া কি করে এলো, এরকম একটা প্রশ্ন কিন্তু তোমাদের সবার মনে আসছে, তাই তো? তো এখানে বলে রাখি, এই সমস্ত কিছু অবলম্বন করে একটা জিনিসকে সে ধারণ করেছিল নিজের মনের মধ্যে, সেটা কি? বিশ্বাস। তো বিশ্বাস কিন্তু কোনো ম্যাটেরিয়াল নয় বা বাজারে কিন্তু কিনতেই পাওয়া যায় না, তো সেটা কিন্তু আমাদের মনের মধ্যে থাকে, তো সেটাকে সে ধারণ করেছিল এবং তিনি বলছেন এই সমস্ত কিছুকে সে বিশ্বাস নাম দিয়েছেন। তারপরে কি বলছে, দু নাম্বার যে জাদু মানে অশ্বের পরে যে দু নাম্বার যে যন্ত্রটি তার মা দিয়েছিল আশীর্বাদ স্বরূপ, সেটা কি নাম দিয়েছে বলছে দেখো, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি সান্নিত ইস্পাত খণ্ড অভঙ্গুর। বলছে হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, এবার মন্ত্রপুত মানে আমরা জানি, আর অসি মানে কি? অসি মানে হচ্ছে যে তরোয়াল। তো তার মা তাকে কি দিয়েছিল? একটা মন্ত্রপুত তরোয়াল দিয়েছিল, যেটা কেমন ছিল? সান্নিত, মানে ধারালো একদম, সান্নিত ইস্পাত খণ্ড, ইস্পাতের মতো ধারালো একদম চকচকে। অভঙ্গু, যেটা কেমন ছিল? অভঙ্গু মানে যেটা কখনোই ভাঙা সম্ভব নয় বা ভাঙবে না, এরকম কিছু একটা তরোয়াল কিন্তু মন্ত্রপুত তার মা 2 নাম্বার আশীর্বাদ স্বরূপ দিয়েছিল। তিনি এই কথাটা বলছেন। তারপরেই দেখো বলেছে নাম ভালোবাসা। এবার তিনি এটাও কিন্তু কোনো ম্যাটেরিয়াল নয়, তিনি এটাকে বলেছেন তার নাম কি? ভালোবাসা। আমরা জানি ভালোবাসা দিয়ে কিন্তু সমস্ত কিছুকে আমরা জয় করে নিতে পারি, শত্রুর মনেও কিন্তু আমরা মিত্রতা জাগিয়ে তুলতে পারি এই ভালোবাসা দিয়ে। তো তিনি মানে কবিতায় বলছেন, লেখক বলছেন যে এই বিশ্বাস আর ভালোবাসাকে অবলম্বন করে তিনি কিন্তু দিগ্বিজয় জয় করতে চান। তার কাছে তিনি বলছেন যে যুদ্ধের জন্য কি কি প্রয়োজন, অস্ত্র শস্ত্র এসবের প্রয়োজন? তিনি বলছেন যে না, এই সমস্ত কিছু আমাদের প্রয়োজন নয়, আমার যে দুটো জিনিস লাগবে সেটা হলো বিশ্বাস আর ভালোবাসা, এই দুটোকে অবলম্বন করে কিন্তু আমি সেটাকে অতিক্রম করতে পারবো। তারপরে দেখো কবিতার শেষ লাইনে বলা হয়েছে নিশ্চিত পৌঁছাবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। এবার খরজুর মানে কি? খরজুর মানে হচ্ছে যে খেজুর, যে খেজুর আমরা খাই। তারপরে বলা হয়েছে তৃষ্ণাহর, মানে যেখানে গেলে আমাদের সমস্ত তৃষ্ণা নিবারিত হয় বা সেখানে সমস্ত তৃষ্ণা পিপাসা আমাদের মুছে যায় আর কি, এরকম কিছু একটা বলা হয়েছে, মানে যেখানে গেলে আমাদের কোনো রকম তৃষ্ণা থাকে না। তো এবার এত কিছু বলার পর, যুদ্ধ, বিশ্বাস, ভালোবাসা, এই সমস্ত কিছু বলার পর হঠাৎ খেজুর কেন বলছেন? তিনি কি খেজুর খেতে যাবেন? না, তিনি এখানে বলছেন যে আমরা জানি যে খেজুর গাছ কোথায় হয়। খেজুর গাছ কিন্তু যেখানে বালি প্রবণ জিনিস থাকে বা জলাশয় থাকে সেখানে কিন্তু খেজুর হয়, খেজুর গাছ হয়। তো তিনি বলছেন অতিক্রম করার পর, মানে পথের পর পথ যখন তিনি অতিক্রম করে যাচ্ছেন, তখন যখন তার প্রচণ্ড তেষ্টা পেয়েছে, তখন তিনি যখন একটা খেজুরের গাছ দেখতে পান, খেজুরের গাছ দেখতে পাওয়া মানে সেখানে বুঝতে পারছে যে একটা জলাভূমি বা জলাশয়ের কিছু আছে, মানে জল পেতে পারে, সেরকম একটা জিনিস। তো তিনি সেটা যখন দেখতে পান তখন তিনি মানে নিশ্চিত হন যে হ্যাঁ, এবার আমি নিশ্চয় পৌঁছাবো। এবার এটা ভালোভাবে বোঝার জন্য যদি আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই প্রকৃত স্বরূপ, তাহলে আমরা বলতে পারি, যেমন ধরো তুমি সাঁতার কাটতে জানো না, তখন তুমি একটা পুকুরে সাঁতার যাচ্ছ চান করতে, তারপরে তুমি দেখলে ডুবে যাচ্ছ, আশেপাশে কেউ নেই তোমাকে বাঁচানোর মতো, এমনকি কোনো কিছু পাচ্ছ না, তখন যখন হঠাৎ একটা গাছের ডাল বা শাখা দেখতে পাও, তখন কিন্তু তোমার মনে একটা আশ্বাস জাগে যে হ্যাঁ, এবার আমি গাছের শাখাটা ধরে উঠে যেতে পারবো, অর্থাৎ বাঁচতে পারবো, এরকম কিন্তু একটা আশ্বাস জাগে, তাই তো? তো সেই রকমই কিন্তু কবিও ভেবেছেন যে এবার আমি নিশ্চয় পৌঁছাবো। তো এই হলো এই আলোচনা। তো আলোচনাটা এখানেই শেষ করলাম। তো এই কবিতাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।